এর বাইরে গেলে কিন্তু আপনারও পঁয়ষট্টি লক্ষ এখানে মহাসচিব আছেন, উনি যদি ডাক দেন তারেক রহমান, এই পঁয়ষট্টি লক্ষ আসামি যারা মামলার আসামি তারা যদি একদিন ঢাকা শহরে যায়, ঢাকা শহর অচল হয়ে যাবে, আপনার পালাবারও জায়গা পাবেন না। আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক উনি যে কথা বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো জাতি স্থানীয় সরকার আগে হবে, এটা বিএনপি কখনো মেনে নেবে না। আগে জাতীয় সরকার, আগে নির্বাচন হতে হবে, সেই নির্বাচনের রোড ম্যাপ আপনাদের দিতে হবে। যেমনিভাবে বিচারপতি শাহাবুদ্দিনকে আজীবন বাংলাদেশের মানুষ স্মরণ রাখবে, dr yunus আপনিও যদি রোড ম্যাপ দিয়ে দেন, আপনি যদি জাতীয় নির্বাচনের রোড ম্যাপ দিয়ে দেন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে যান, আপনাকেও বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধার চোখে দেখবে। একত্রিশ দফা জাতির সামনে উনি উপস্থাপন করেছেন। এই একত্রিশ দফা এমন কোনো দফা নেই যে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো মেরামত, রাষ্ট্র সংস্কারের এর বাইরে কোনো দফা থাকতে পারে। তারপর আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, আপনারা যদি আপনাদের কোনো পরামর্শ থাকে, আপনাদের যদি যোগ্য কোনো পরামর্শ থাকে, আমরা সেটা গ্রহণ করব। আপনি বলেছেন আমরা যদি আড়াইশো সিটও পাই, তারপর আমরা এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই না। আর যারা আন্দোলন সংগ্রামে ছিল, হাসিনা বিরোধী আন্দোলনে ছিল, আমরা সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করব। না হলে শেখ হাসিনা রাষ্ট্রের যে ক্ষতি করেছেন, সাতাইশ লক্ষ কোটি টাকা লুণ্ঠন করেছেন, মেগা প্রজেক্টের নামে দেশকে লুণ্ঠন করেছেন, পাঁচটি করিডোর দিয়ে ভারতের কাছে, তিনটি বন্দর দিয়ে এবং একটি রেল লাইন দিয়ে এবং আদানিকে বিদ্যুৎ লাইন দিয়ে বাংলাদেশকে চিরতরে ভারতের কাছে করদ রাজ্যে পরিণত করার বন্দোবস্ত করেছিলেন শেখ হাসিনা। এর থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অন্য কোনো বিকল্প নেই। জাতীয় নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে যারা সরকারে আসবে তারাই এ রাষ্ট্রকে মেরামত করতে পারবে। আমাদের মাননীয় মহাসচিব সতেরো তারিখ তিস্তার পারে গিয়েছিলেন, উনি ছিলেন লালমনিরহাটে, আমি গিয়েছিলাম গাইবান্ধার সুন্দরগঞ্জে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে তিস্তা প্রমত্ত তিস্তা আজকে ধুধুর বালুচর, এই তিস্তাকে যদি বাঁচাতে হয় তাহলে আপনাদের সেখানকার মানুষের দাবি, আমি সেখানে বলেছি আপনার লক্ষ কোটি মানুষ যদি এখানে তিস্তার পানিতে শুয়ে থাকেন কোনো লাভ হবে না। যদি জাতীয় নির্বাচনের মাধ্যমে যদি নির্বাচিত সরকার না আসে তাহলে তিস্তার মেগা প্রজেক্ট পাশ করতে পারবে না, আপনাদেরও সুখ দুঃখ দূর হবে না। তাই আজকে বাংলাদেশের মানুষ চেয়ে আছে বেগম খালেদা জিয়া কখন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসবেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক উনি যেই কথা বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো জাতি স্থানীয় সরকার আগে হবে, এটা বিএনপি কখনো মেনে নেবে না। আগে জাতীয় সরকার, আগে নির্বাচন হতে হবে, সেই নির্বাচনের রোড ম্যাপ আপনাদের দিতে হবে। যেমনিভাবে বিচারপতি শাহাবুদ্দিনকে আজীবন বাংলাদেশের মানুষ স্মরণ রাখবে, dr yunus আপনিও যদি রোড ম্যাপ দিয়ে দেন, আপনি যদি জাতীয় নির্বাচনের রোডম্যাপ দিয়ে দেন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে যান, আপনাকেও বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধার চোখে দেখবে। এর বাইরে গেলে কিন্তু আপনারও পঁয়ষট্টি লক্ষ এখানে মহাসচিব আছেন, উনি যদি ডাক দেন তারেক রহমান, এই পঁয়ষট্টি লক্ষ আসামি যারা মামলার আসামি, তারা যদি একদিন ঢাকা শহরে যায়, ঢাকা শহর অচল হয়ে যাবে, আপনার পালাবেরও জায়গা পাবেন না। তাই আমরা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, দু একজন নাবালক উপদেষ্টার কথা মতো আপনি বিপদগ্রস্ত হবেন না।